দিছে বাড়ির দিকে, তার আত্মীয় স্বজনরা রিসিভ করার জন্য আসছে, সবার মন বড় খারাপ। জিজ্ঞেস করে আমার মা যে আসলো না, বলে যে তোমার মা তোমার জন্য অপেক্ষা করতেছে। গাড়ির মধ্যে বসে ফোন দিছে, মা। ফোন দেওয়ার পরে তার মার ফোনটা ধরলো না, আর একজন ধরে বলে তোর মা ঘুমাই দিছে, ভালো আছে, তাড়াতাড়ি কয় ব্যস্ত আছে। বাড়ির মধ্যে যখন আস্তে আস্তে গাড়ি চলে গেল, বাড়ির মধ্যে গিয়ে দেখে আহারে কত মানুষ বাড়ির মধ্যে জমে আছে। মসজিদের খাটিয়া, মসজিদের পালকি বাড়ির মধ্যেও চলে আসছে। চিন্তা করলেন কে আজকে মারা গেল, আমি 10 বছর পর বিদেশ থেকে আসার পরে আজকে কে মারা গেল। যখন মা মা বলে দৌড় দিয়েছে, মা কোথায়, মায়েরা আমার একটু দেখা দাও। সবাই বলে শোন, মানুষ চিরকাল দুনিয়ার মধ্যে থাকে না। তোর মা তুই যখন বিমানে উঠবি তার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোর আম্মা নাই, আজকে চলে গেল গো মা। এই ঘর তুমি আজকে সাজালে আমার জন্য না, মেয়ে দেখা রাখছো, আমি আসলে আমার এই বিবাহ করাইবা গো মা। এত সুন্দর করে সব সাজাইয়া আজকে যে আমারে ফালাইয়া চলে যাও, বলো না আমার এই সুখের সংসার কে সাজাইয়া দিব গো মা। এ যুবক ভাই, ওই সন্তান মার বুকের উপর পড়ে কান্নায়, প্রতিবেশীরা তারা আলাদা করতে পারে না। সন্তান বারবার বেহুশ হয়, আবার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে আসলে মা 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 বলে বলে কান্দে। আরে যখন গোসল করাইয়া মায়ের কবর দিয়ে দিল, ছোট্ট বাচ্চাগুলো যেমন মার জন্য কান্দে, এই ছেলেটা আমার কবরের কিনারে পয়রা পয়রা কান্দে। এটা বাস্তব ঘটনা শোনাইলাম। এই জন্য যুবক ভাইদেরকে বলি শোনো, আমলে সলের কথা যে বলা হয়েছে, আমলে সলের মধ্যে সব চাইতে একটা গুরুত্বপূর্ণ আমলে সলে হইল আব্বা আম্মার খেদমত করা। আব্বা আম্মা যদি রাজি না থাকে, আব্বা আম্মা যদি খুশি না থাকে, শুনে রাখো তোমার আমার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমি আপনি নামাজ পড়তেছি, ইবাদত বন্দেগী সব আমাদের চলতেছে, কিন্তু আব্বা আম্মা খুশি না। শুনেন, মা বাপ যদি খুশি না থাকে তাইলে মরণের সময় কিন্তু কালিমা নসিব হবে না।
জবান দিয়া কালিমা আসবে না, কালিমা জবান দিয়ে আসবে না, জবান দিয়ে আসবে না। নবীর একজন সাহাবী যার নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মরণের সময় যখন হয়ে গেছে, আলকামার জবান দিয়া বাবা কালিমা আসে না, কালিমা পড়তে পারতেছে না। আলকামার বিবি দৌড়ায় গেলেন নবীজির কাছে, হুজুর আপনার আলকামার অবস্থা বড় খারাপ, আপনার আলকামা কালিমা পড়তে পারতেছে না গো পয়গম্বর, জবান দিয়া কালিমা আসে না। ও হাবিব, আপনি যদি কাউরে পাঠায়া আলকামারে আপনি কালিমা পড়াইতেন। আল্লাহর হাবিব বেলালকে ডেকে বলেন, রে বেলাল যা রে বেলাল যা, আমার আলকামারে কালিমা পড়ায়া গিয়ে আয় রে বেলাল যা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার কাছে গেলেন, গিয়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কালিমার তালকিন দিলেন, বললেন আলকামা কালিমা পড়ো, কালিমা পড়ো। হযরত বেলাল বলেন, আমি আলকামারে বারবার বারবার চেষ্টা করলাম, নিচে তার কানের কাছে গিয়ে বললাম আলকামা কালিমা পড়ো, আলকামা কালিমা পড়তে পারতেছে না। আবার বললাম রে আলকামা কালিমা পড়স না রে আলকামা কালিমা পড়। অনেক চেষ্টা করা হলো, কেউ তো আলকামা কালিমা পড়তে পারে না, আলকামা কালিমা পড়তে পারতেছে না। আল্লাহর হাবিবের কাছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, হুজুর আপনার আলকামারে অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু আপনার আলকামা কালিমা পড়তে পারতেছে না গো পয়গম্বর। আল্লাহর হাবিব বলেন, রে বেলাল, আলকামার মা কোথায় আছে রে? আলকামার মায়েরে বাহির করে নিয়া খোঁজ নিয়া জানা হলো আলকামার মা আলকামার সাথে থাকে না, দূরে থাকে। আলকামার মায়েরে যখন আনা হলো, আল্লাহর হাবিব ডেকে রেখে বলেন, ও আলকামার মা, আলকামার ব্যাপারে তুমি সাক্ষী দাও আমার কাছে, তোমার আলকামা কিরকম তুমি সাক্ষীটা আমার কাছে দাও। আলকামার মা ডেকে বলেন, ও হাবিব কিবরিয়া, ও আল্লাহর পয়গম্বর, আপনার আলকামার আমল আখলাক খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আল্লাহর নবী বলেন, আলকামার মা, আমি জানতে চেয়েছি আমার আলকামা তোমার সাথে কিরকম ব্যবহার করে। আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুনিয়ার সন্তানদেরকে আল্লাহ ডেকে ডেকে বলেন, সন্তানেরা তুমি তোমার মার সাথে উত্তম আচরণ করবা, ভালো ব্যবহার করবা। মায়ের সাথে ভালো ব্যবহার করার জন্য আদেশ করেছেন কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আলকামার মাকে বলেন আল্লাহর হাবিবি, ও আলকামার মা, তুমি আলকামারে মাফ করে দাও, তোমার সাথে শুনেছি আলকামার খারাপ ব্যবহার করেছে। আলকামার মা ডেকে বলেন, হুজুর, আপনার আলকামা আমার সাথে বড় খারাপ ব্যবহার করেছে, আমি মাফ করতে পারবো না, কলিজার মধ্যে বড় আঘাত দিয়েছে গো পয়গম্বর। আল্লাহর হাবিব বলেন, রে বেলাল, সাহাবীদেরকে বলো শুকনা লাকড়ি জমা করতে আর আলকামারে নিয়ে আলকামারে আনা হলো। আল্লাহর হাবিব বলে, ও বেলাল, শুকনা লাকড়ি গুলোর মধ্যে এখন আগুন ধরাইয়া দাও। আলকামার মা ডেকে বলেন, হুজুর, শুকনা লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া কি করবেন? আলকামার মার প্রশ্নের জবাবে আল্লাহর পয়গম্বর বলেন, আমরা আলকামারে আগুনে ফালাইয়া পুড়ে ফেলবো। আলকামার মা ডেকে বলেন, না ও পয়গম্বর, আমি আলকামার মা গো, 10 মাস 10 দিন আমার আলকামারে আমি পেটে ধারণ করেছি, আমার জাদুরে বড় কষ্ট করে আমি লালন পালন করেছি। ওগো পয়গম্বর, আপনি আলকামারে আগুনে ফেলাইয়েন না, আমি মা হিসাবে আলকামারে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, বেলাল, আলকামার কালিমা পড়াইয়া দাও রে বেলাল। এবার আলকামা নিজে নিজে কালিমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাই বিনয়ের সাথে বলি, মা বাবা যাদের অন্ধকার কবরে চলে গেছে, আব্বা আম্মা যাদের নাই, মা বাবার কবরের কিনারে গিয়ে আব্বা আম্মার জন্য দোয়া করবেন। রাজি আছে তো ইনশাআল্লাহ? দোয়াটা কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত উঠান। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বি জাআলনি মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সবাই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, মাগরিবের পর থেকে পর্যন্ত আমি গুনাহগার আপনার মহাব্বতের বান্দা বান্দিদেরকে নিয়ে যা কিছু আলোচনা করেছি, মেহেরবানি করে আমাদেরকে আমল করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বিছাইলাম, আমাদের জিন্দেগির ছোট বড় যারা যারা ইচ্ছা ইচ্ছা তাদের অন্ধকারে দিনের আলোতে যত অন্যায় অপরাধ করেছি মালিক, মেহেরবানি করে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, তুমি যদি মাফ না করো গো, বলেন না আপনার গুনাহগার বান্দা বান্দিগুলো কার কাছে গিয়ে হাত উঠাইবে? আল্লাহ, দুনিয়ার জমিনে দেখেছি ভিক্ষুক যদি এক করে ভিক্ষা না পায় অন্য করে আশা করে বেড়ায়। আপনি যদি আমাদেরকে মাফ না করে দেন, বলেন না গো, আপনার গুনাহগার বান্দা বান্দিগুলো কার দরবারে গিয়ে হাত? আল্লাহ, আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, আমরা যারা হাত বিছাইলাম, জানি না কার আব্বা আম্মা দুনিয়ার জমিনে নেই। আল্লাহ, আমাদের আব্বা আম্মার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা কবরে ঘুমায় আছে, আল্লাহ আব্বা আম্মার কবরগুলো জান্নাতের টুকরা বানাইয়া দাও। কত আদর করছে মায়ে কোলেতে বসাইয়া, আমরা রে বুঝি রাইখা গেছে দুয়ার লাগিয়া।
আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বিছাই দিয়েছি, আমাদের আব্বা আম্মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, পীর উস্তাদ, গাউস কুতুব আবদাল, যে যেখানে ঘুমায় আছে আজকের দোয়ার হাদিয়া সকলের রূহের মধ্যে পৌঁছাইয়া দাও, সকলের কবর গুলো দরজাত বুলন্দ করিয়া দাও আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে যে সমস্ত ভাইরা মসজিদের মধ্যে টাকা দিয়া, পয়সা দিয়া, সিমেন্ট দিয়া, বালু দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, যে যেভাবে সহযোগিতা করছে, কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা মালিক, তোমার দরবারে ফরিয়াদ করি, এই মাহফিল করতে যাইয়া যারা টাকা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, যে সমস্ত ভাইরা পরামর্শ দিয়া সহযোগিতা করছে, কিয়ামতের ময়দানে মাহফিলকে জরিয়া করে আল্লাহ প্রত্যেক ভাইরে মাফ করিয়া দিও আল্লাহ। বিশেষ করে যুব সমাজকে দেখলাম বড় আগ্রহ নিয়ে মাহফিলের মধ্যে শ্রম দিতেছে। আল্লাহ আমার প্রত্যেক যুবক ভাইরে মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করিয়া দাও আল্লাহ। যুবকদের ঈমান আমলের মধ্যে আপনি বরকত দান করিয়া দেন রব্বুল আলামিন। মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, পর্দা সহকারে স্বামীর খেদমত করে জান্নাত অর্জনের তৌফিক দান করিয়া দেন আল্লাহ। আমাদের সবাই সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করিয়া দেন। আমার মরণ যেন মক্কা মদিনা হয় আল্লাহ তৌফিক দান করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, মকবুলিয়তের জলসা জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ভাইয়া। বন্ধ করে দাও। হয়, সব বন্ধ। না, আমি দিন আইছি।
এখন।